মাদি, এটা নর।
ভাই এই বাচ্চা থুয়ে আপনার সপ্তাহ লাগবে না, সপ্তাহ ঘোরার আগে ডিম দিয়ে ফেলবে, ওভার লাইট ব্ল্যাকলেস যেটাকে বলা হয়, ঠিক আছে?
মাশাআল্লাহ, দেখেন কালার দেখছেন, মানে carbon get up size quality কত কেমন কি কত ধৈর্য তো আমার হারে যাচ্ছে।
আর আজকের কোয়ালিটি দেখেন, ডাইরেক্টটা নর, বাবাটা হচ্ছে মাদি ভাই। ভাই একদম কোনো দামাদামি করার অপশন নাই, একদম থাকবে তিন হাজার।
হ্যাঁ হ্যাঁ
মানে যে কোনো চ্যানেল আমি দেখছি ভাই, ঠিক আছে?
আচ্ছা,
আমরা আমরা তো সব ভিডিও দেখি, ঠিক আছে?
কোয়ালিটি কিন্তু আছে, থেকেও বড় সাইজ বা কিং ক্যাটাগরি, তাই না ভাই?
পঁচিশশো হ্যাঁ কি ক্যাটাগরির ভাই, শ্যাটেল গোল্লা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, শ্যাটেল গোল্লা, হ্যাঁ
এটা গত একটা ভিডিওতে একটা চ্যানেল দেখছিলাম একদম, আর কালো মধ্যে বার আসছে কিন্তু ভাই, ডাবল বার আসছে দেখেন।
ফিটনেস, এই যে ডাবল বার, হ্যাঁ দুইটাই সেম।
হ্যাঁ সেই সেম সেম টু সেম, আর গলার উপরে মার্কিংটা সুন্দর অনেক।
দেখছি কি দেখা যাচ্ছে ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
অনেক অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহ তাআলার দয়ায়।
আলহামদুলিল্লাহ। তো আজকে কালেকশন তো ভাই ভরপুর কালেকশন।
ভাই আজকে যে কবুতর আছে এতটুকু বলি যে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, প্রথম কালেকশনটা থেকে শেষ কালেকশনটা পর্যন্ত প্রত্যেকটা কবুতরই একদম অ্যাকুরেট, কালার নরমালি ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার পুরো ভিডিও দেখবেন, দেখলে বুঝতে পারবেন আমার কথা কাজে ঠিক আছে কিনা, ঠিক আছে?
মাশাআল্লাহ, বুঝতে পারবেন কাজে ঠিক আছে, এটা অবশ্যই। হ্যাঁ
আমার এখানে আসতে চাইলে আসার ঠিকানা পলাশবাড়ী আসলে Savar Dhaka, phone number zero nine eight six zero nine four two three zero, এর মধ্যে হোয়াটসঅ্যাপে সব আছে। কবুতর যা দাম আছে সব একদম, কোনো চাওয়াচাওয়ি নাই, একদম। পছন্দ হবে তারা ফোন দিবেন, পছন্দ না হলে আপনার ফোন দেওয়ার তো প্রয়োজন নাই, ঠিক আছে?
অবশ্যই।
আমার এখানে আসতে চাইলে আসবেন, সবচেয়ে ভালো হয়। আর যদি না আসতে পারেন তো ডেলিভারি পসিবল ডেলিভারি চার্জ দিয়ে নিবে, তাকে বহন করতে হবে ঢাকার ভিতরে দুইশো, ঢাকার বাইরে চারশো।
চারশো চারশো আচ্ছা আচ্ছা,
ঢাকার বাইরে কত? চারশো, ঠিক আছে? আর আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের যা যে কবুতরগুলো লাগবে আপনার ফোন দিয়ে বলবেন যে ভাই এই কবুতর আছে, আমি যদি বলি আছে, লোকেশন বলবেন, যদি পাঠাতে পারি আপনার দ্রুত কবুতর দাম এন্ড হচ্ছে আপনার গাড়ি ভাড়া, ডেলিভারি চার্জটা বিকাশ বা নগদে পেমেন্ট করে দিবেন, ঠিক আছে?
মানে ডেলিভারি চার্জটা সহ
তাহলে ইনশাআল্লাহ কবুতর চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি আপনার ঠিকানায় পৌঁছে যাবে।
পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আর কথা না বাড়াই কবুতর দেখানো শুরু করি। আমাদের আমাদের পরিবারকে আপনারা সবাই মিলে বড় করবেন ইনশাআল্লাহ, এই উদ্দেশ্যে আমরা শুরু করছি আজকে প্রতিবেদন।
ইনশাআল্লাহ আজ, হ্যাঁ ইনশাআল্লাহ।
চলেন
রহিম, মহান আল্লাহ তাআলার নাম শুনলে একজোড়া দেখার মতো পুতুল, একদমই পুতুল, ডল পুতুল।
ভাই, এই বছরের মধ্যে মানে আমার কাছে সবচেয়ে সেরা কালেকশন আমার কাছে এইটা বর্তমান ভাই, ঠিক আছে?
হ্যাঁ মাশাআল্লাহ, এটা হচ্ছে
মানে আমার ফেভারিটের তালিকার সবার শীর্ষে এবং টপে হচ্ছে ব্ল্যাকলেস শার্টিন। মানে শার্টিন তো টপেই, কিন্তু ব্ল্যাকলেস শার্টিন সবচেয়ে বেশি ডিমান্ড।
ব্ল্যাকলেস শার্টিন। হ্যাঁ আছেই, হ্যাঁ সবচেয়ে বেশি আছে, কিন্তু মাঝখানে একটা বেবি আছে তাই না ভাই?
হ্যাঁ একটা বাচ্চাও আছে ভাই সাথে, বাচ্চাটা হালকা একটু বসে কোনো কোনো ব্যাপার না, কিন্তু আপনার লেসিং একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
মাশাআল্লাহ, আচ্ছা আচ্ছা,
ডানটা মাদি, বামাটা হচ্ছে নর ভাই। দেখেন ভাই এই বাচ্চা থুয়ে আপনার সপ্তাহ লাগবে না, সপ্তাহ ঘোরার আগে ডিম দিয়ে ফেলবে, ওভার লাইট ব্ল্যাকলেস যেটাকে বলা হয়, ঠিক আছে?
মাশাআল্লাহ, এটাই হলো মাদি, এটা নর। মাশাআল্লাহ, দেখেন কালার দেখছেন, মানে কার্বন কপি ভাই।
আর আজকে ভাই আজকে বেশি কথা বলবো না, সময় নাই বেশি একটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আজকে খুব কম সময় আছে। এই যে এই জোড়াটা দেখেন ব্ল্যাকলেস শার্টিং একটা বাচ্চা সহ আবার ডিম দিয়ে ফেলবে ইনশাল্লাহ। এই জোড়াটা একদম কোনো দাম নাই, এক টাকা কম না, পঁয়ত্রিশশো টাকা ফিক্সড প্রাইস, একদম পঁয়ত্রিশশো টাকা।
ফিক্সড প্রাইস একদম পঁয়ত্রিশশো।
জি ভাই, পছন্দ হলে ফোন দিবেন, না দরকার নেই
মাশাআল্লাহ। তো দর্শক যারই পছন্দ হবে দ্রুত ফোন দিবেন আশিক ভাইয়ের নাম্বারে, নাম্বারে যোগাযোগ করে অবশ্যই দ্রুত এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
বন্ধুরা দেখতে পাচ্ছি আরও একজোড়া কিন্তু দেখার মতো, দেখেন
ভাই দোনোটাই
একেবারে। হ্যাঁ,
দোনোটাই খুবই ডিমান্ডিং, ঠিক আছে। বিশেষ করে এই যে ডান পাশে যেটা আছে কপার গোল্ড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা, হ্যাঁ এটা মাদি।
এই হ্যাঁ, এই আর্ট অ্যাঞ্জেলের জন্য গতকালকে একজন ফোন দিছে, ভাই আপনার একটা ভিডিওতে একটা যে কোনো একটা চ্যানেল দেখছি যে পঁয়ত্রিশশো টাকা দাম দিচ্ছে, ঠিক আছে। তো ভাই আপনার পঁয়ত্রিশশো আমার চার হাজার টাকা লাগবে, আমার তো হয় না দেন ভাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ ভাই পাই নাই কি একটা মাদি, মাদিটা কপার গোল্ড আর আপনার নটটা হচ্ছে ব্লো ব্ল্যাক gold art অ্যাঞ্জেল, ঠিক আছে।
আচ্ছা, ব্ল্যাক গোল্ড আর্ট হ্যাঁ মাশা, ঠিক ঠিক করতেছে দেখেন,
এই জোড়াটা এই দেখেন কত সুন্দর একটা জোড়া, ঠিক আছে। এই আরে বাবা দেখছেন অ্যাক্টিভিটি দেখছেন, একদম সুপার কোয়ালিটির।
মাশা অ্যাক্টিভিটিটা দেখেন,
এই একদম কোনো দামাদামি করার অপশন নাই, মাত্র অনলি পঁচিশশো টাকায়, অনলি পঁচিশশো টাকায় ভাই।
অনলি পঁচিশশো একদম।
যার লাগবে দ্রুত কালেকশন করবেন।
দর্শক হ্যাঁ
সাইজ গেট আপ আলহামদুলিল্লাহ একদম অ্যাকুরেট আছে, দ্রুত ফোন দিতে হবে।
মাশাআল্লাহ।
নেন নেন,
তো দর্শক যারই পছন্দ দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই কালেকশন করুন, মাত্র পঁচিশশো টাকা ফিক্সড।
অনলি পঁচিশশো টাকা Fixed price.
একদমই পাগলা। হ্যাঁ
যে এখানে এসে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, করে গমসিটা পরে গেছিল।
আচ্ছা আচ্ছা দেখেন মাশা, এটাই নর ওটা মাদি।
এটা নর, এটা হচ্ছে মাদি ভাই, ঠিক আছে। এই দেখেন জি ভাই, হ্যাঁ মাদির একটু বড় সাইজের, ঠিক আছে, নরের থেকে মাদির একটু বড়।
হ্যাঁ দেখেন মাশাআল্লাহ, এই যে কালারটা ভাই দেখছেন, একদম লাইট কালার মধ্যে।
হুম, আর এক নটটা কিন্তু খুবই অ্যাক্টিভ, নটটা খুবই অ্যাক্টিভ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ মাশাআল্লাহ।
এই দেখেন, দেখছেন
দর্শক ভাই এই জোড়াটা কেমন কি দাম থাকবে?
এই জোড়াটা ভাই মাত্র অনলি অনলি মাত্র জান সতেরোশো টাকা, আরো দুশো টাকা কম আজকে ডিসকাউন্ট, মাত্র পুরো শাড়ি পনেরোশো টাকা অনলি।
হ্যাঁ সতেরোশো। মাথায় নষ্ট দর্শক একেবারে।
ভাই গত ভিডিওতে দুই হাজার দিয়েছি, তারপরেও মানুষে ফোন দিছে নেওয়ার লেগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আজকে যা আছে সুপার অফারে খালি খালি দেখবে আর ফোন দিবে, টাকা ভাড়া দ্রুত, মাত্র পনেরোশো টাকা।
ফোন দিয়ে দ্রুত। হ্যাঁ
এই দামে আর পারবো না, সম্ভব না ভাই, আর পারবো সম্ভব হবে না, কিনতে পারবো না।
মাশা, দর্শক যারই পছন্দ হবে আর পারবেন না। আচ্ছা আচ্ছা দর্শক কিনেও কিন্তু পাওয়ার মানে বর্তমান পাওয়া যাইতেছে না, এই জন্য কিন্তু আজকে অনেকটা দাম কম দিচ্ছে, মাত্র পনেরোশো টাকা একদম।
জি ভাই অনলি পনেরোশো টাকা। জি
বন্ধুরা দেখতে পাচ্ছি ব্ল্যাক, একেবারে ব্ল্যাক মার্কিন কোয়ালিটি সাইজ গেট আপ।
ভাই এই কবুতর, ঠিক আছে, আপনার চ্যানেল আমি এক মাসের মধ্যে ভিডিওতে দেখি নাই ভাই।
হ্যাঁ আমি পাইনি এক মাস কি আমি পাই নাই, সর্বপ্রথম পালাম আপনার কাছে।
ভাই এটা হচ্ছে শ্যাডেল গোল্লা, শ্যাডেল গোল্লা, বুক মানে বুক লেজ সব সাদা, খালি পাখাটা হচ্ছে কালো।
শ্যাডেল গোল্লা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন
হ্যাঁ শ্যাডেল গোল্লা না, এটা মাদি বামাটা নয়। এটা ভাই আপনি জাজ করেন যে সিরাজির থেকে বা আপনার কিং এর মতো সাইজ কিনা, ঠিক আছে।
মাশা হান্ড্রেড পার্সেন্ট সিরাজের থেকেও বড় সাইজ বা কিং ক্যাটাগরি, তাই না ভাই?
হ্যাঁ কিং ক্যাটাগরির ভাই শ্যাডেল গোল্লা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, শ্যাটেল গোল্লা। হ্যাঁ
এটা গত একটা ভিডিওতে একটা চ্যানেল দেখছিলাম, একটা চ্যানেল এক খামারের কাছে দেখছিলাম, দাম দিচ্ছে ভাই সাড়ে চার হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমার কাছে ভাই, আমার কাছে সবসময় দামে কম মানে ভালো পাইবেন, ঠিক আছে।
মাশা,
দ্রুত ফোন দিতে হবে, একদম মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার টাকায় মাশাআল্লাহ।
শ্যাডেল শ্যাডেল গোল্লা ভাই, দেখেন কবুতর কোয়ালিটি দেখেন, পুতুল ভাই সাদা রাখা যাবো।
দর্শক দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন করে একদম পুতুল দেন, সাজা রাখা যাবে, দশ জোড়া পালা দরকার নেই, এক জোড়া আলহামদুলিল্লাহ যদি পালতে পারেন আলহামদুলিল্লাহ ঘর কিন্তু ভরে যাবে, তাই না ভাই?
জি এটা বাচ্চা হাফ কেজি কবুতর ভাই,
মাশাআল্লাহ। তো একদম থাকে মাত্র দুই হাজার টাকা ইনশাআল্লাহ।
দুই হাজার টাকা অনলি
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি লাল টকটকে এক জোড়া কিন্তু লাহোরি কবুতর।
ভাই। এটা একদম মানে নটটা মাদিটা টয়লা হরি ভাই, ঠিক আছে, দেখেন দেখার মতন ভাই।
দর্শক দেখছেন কালার কোয়ালিটি সাইজ, হ্যাঁ একদমই বিগ সাইজের মধ্যে টপ কোয়ালিটির।
এই যে দেখেন, এই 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 তাকাও, এই এই হ্যাঁ এই যে দেখ।
দেখেন গেট আপটা দেখেন, দেখছেন মাশাআল্লাহ, এই যে দাঁড়াইছে কি দেখছেন বড় ভাই, কেমনে সম্ভব ভাই?
জি ভাই, এটা ভাই আজকে যে কবুতরগুলো আছে মানে একদম পছন্দ সবারই হইব ভাই, এরকম কোয়ালিটির কবুতর।
আচ্ছা আচ্ছা, মনে হইবেই হবে ইনশাআল্লাহ। হ্যাঁ
হ্যাঁ আশা করি ভাই সবারই পছন্দ হবে, কারণ কি কবুতর ভাই এখন বর্তমানে ভালো কবুতর মার্কেটে পাওয়া যায় না ভাই। এই দেখেন কবুতর গেটআপ দেখেন, কোয়ালিটি দেখেন, ডাইরেক্টটা নর বাবাটা হচ্ছে মাদি ভাই।
মাশাআল্লাহ, দেখেন গেট আপ সাইজ কোয়ালিটি কত, কেমন কি কত, ধৈর্য তো আমার হারা যাচ্ছে।
ভাই একদম কোনো দামাদামি করার অপশন নাই, একদম থাকবে তিন হাজার টাকা ভাই, ফিক্সড প্রাইস তিন হাজার টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ ফিক্সড একদম। দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম থাকছে মাত্র
রেড লাহোরি কবুতর বিগ সাইজের যা আছে ন্যাচারাল, ঠিক আছে?
ন্যাচারাল ইনশাআল্লাহ। হ্যাঁ ফিক্সড প্রাইস মাত্র তিন হাজার ইনশাআল্লাহ।
হ্যাঁ মাত্র তিন হাজার টাকা
তো হচ্ছে ইয়েলো কালার মধ্যে একেবারে গাঢ় ইয়েলো কালার যাকে বলা হয়,
ভাই। এটাই হচ্ছে অরিজিনাল মেক পাই যেটাকে বলা হয়, ঠিক আছে?
ম্যাকপাই। হ্যাঁ
দেখেন গেটআপ কোয়ালিটি দেখেন, একদম মানে বুক টান টান করে দেওয়া থাকবো, ড্যানিশ ড্যানিশ পুরো ড্যানিশ কোয়ালিটি, ঠিক আছে?
মাশা, গিয়ারটাও কিন্তু লাল গিয়ার। হ্যাঁ এই দেখেন
হ্যাঁ আপনার যা আছে আলহামদুলিল্লাহ হলুদ, আপনার দুটোটা আপনার কোয়ালিটি একদম হান্ড্রেড পার্সেন্ট। আর কোয়ালিটি ডাইরেক্টটা নরম, একটা মাদি ভাই, সপ্তাহে বাসা করা যায় ডিম দিয়ে ফেলতে ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা চায় ভাই।
মাশা, ডানিরটা কি নর, বামেরটা মাদি, এটাও মাশা। এই জোড়াটা কেমন কি দাম থাকবে?
এই পেটা মানে যে কোনো চ্যানেলে আমি দেখছি ভাই, ঠিক আছে?
আচ্ছা
আমরা আমরা তো সব ভিডিও দেখি, ঠিক আছে? পঁচিশশো তিন হাজার টাকা পর্যন্ত দাম দেবে, আমার কাছে তো দামাদামি অপশন নেই, মাত্র দুই হাজার টাকা ভাই, আরো দুশো টাকা কম, মাত্র আঠারোশো টাকা ভাই, একদম থাকবে, কোনো দামাদামি অপশন থাকবে না, একদম বুক টান টান করে দাঁড়া থাকে,
কোয়ালিটি কিন্তু আছে ভাই আলহামদুলিল্লাহ। হ্যাঁ মাত্র দুই হাজার টাকায় আঠারো আঠারোশো ড্যানিশ ক্যাটাগরির মধ্যে একজোড়া ম্যাক পাই দেখছেন, মার্কিন আর যে কালার কোয়ালিটি দর্শক একদম ফুললি ফ্রেশ। তো ফিক্সড প্রাইস মাত্র একদম,
মানে মার্কিংটা কোনো কমতি নাই, মানে একদম মানে অ্যাকুরেট মার্কিং দেখেন, মাত্র আঠারোশো টাকা এক পিয়ারিয়াস
হ্যাঁ মাশাআল্লাহ ফিক্সড প্রাইস দাম থাকছে মাত্র আঠারোশো টাকা ইনশাআল্লাহ একদম। দেখবেন ততই ভালো লাগবে।
ভাই। আজকে যে কবুতর গুলো আছে ভাই, মানে কেমনে কেমনে এগুলো কালেকশন কই থেকে যে পায় আমি নিজেও অবাক হয়ে যাবে।
একজোড়া
আল্লাহর রহমত আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেয়, ঠিক আছে?
নিজে অবাক হয়ে যায়। হ্যাঁ
আমি নিজেও ধারণা করি না যে এত সুন্দর সুন্দর কবুতর এই রমজান মাসে আমি নিজে ঘরে বসে পাবো, ঠিক আছে? দেখেন গেট আপ দেখছেন, এই যে মাদি, এই যে নর, এই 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 মুরব্বি
মাশাআল্লাহ, দেন খোপা কোয়ালিটি গেট আপ। হ্যাঁ এটা হচ্ছে নর, মুরব্বি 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 খুবই চেতা।
ভাই, সাইজ আর কোয়ালিটি দেখলে পরে মানে এরে বাবা এরে বাবা, অ্যাক্টিভিটি দেখছেন ভাই, কি খুবা ভাই।
দেখ রাখ বাবা রাখ, এই দেখেন খোপাগুলো দেখছেন আর কোয়ালিটি
এই যে এইগুলো হলো অরিজিনাল ইন্ডিয়ান, যে আপনার বোম্বাই থাকে, হ্যাঁ।
বোম্বাই। হ্যাঁ
আর নটটা ডাকটা দেখলে পারে ভাই আপনি ফিদা হয়ে যাবেন ভাই, ফিদা হয়ে যাবেন, জাস্ট ফিদা হয়ে যাবেন।
ওনার গ্যালারিতে ভিডিওটা করতেছি তো মানে তারপরে যে ভয় পাইতেছে যে গেট আপটা যে আসছে ভাই আলহামদুলিল্লাহ একেবারে টপ কোয়ালিটি।
হ্যাঁ একটু ভয় পাইতেছে ভাই, সেই ভাই সেই
হ্যাঁ অরিজিনাল কাকে বলে বোম্বাই কাকে বলে দেখেন
একদম দুটোটাই নর্মালি সেম জুটি। এরে বাবা এরে বাবা ভাই, এই ব্যাটটা কোনো দাম অনেক অপশন না, গত ভিডিও তার আগে সব কটা ভিডিওতে, ঠিক আছে, আপনার চ্যানেলে এক জোড়া করে বোম্বাই দিতে পারছি, কিন্তু ফোন দিছে অনেকজনে, দাম দিছিলাম প্রত্যেকটা ভিডিওতে, কিন্তু আপনার মনে আছে পঁচিশশো টাকা দাম দিছিলাম ভাই, একদম এটাও থাকবে পঁচিশশো টাকা।
মাশাআল্লাহ। তো এই জোড়াটা কেমন কি দাম থাকবে আসি ভাই? আচ্ছা মাশাআল্লাহ পঁচিশশো টাকা দাম ছিল। হ্যাঁ একদম দর্শক কোনো প্রকার দামাদামি নেই একদম, যার ভালো লাগবে একদম বুট ঠোঁটের, এই দেখেন বুট ঠোঁট, তো ফিক্সড একদম মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই, এটা ছোট ছোট ঠোঁটের কিন্তু, হ্যাঁ দেখেন এই যে যা বলছি তাই আছে, একদম মাত্র পঁচিশশো টাকা ভাই।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার টপ কোয়ালিটি আরও এক জোড়া কিন্তু ড্যানিশ।
বর্তমান সময় এমন কোয়ালিটি ড্যানিশ কবুতর খুবই কম দেখি ভাই ভিডিওর মধ্যে, ভিডিও তো দেখি ঘরে বসে বসে মাঝে
বন্ধুরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া টপ কোয়ালিটির মধ্যে পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে ড্যানিশ কবুতর।
দেখেন জাস্ট গিয়ার আর আপনার কালার যে শাইনিং ভাবটা ভাই, ভাই মানে একদম দেখার মতন ভাই, মানে এগুলো দুই চার।
দর্শক গিয়ারটা দেখেন, হ্যাঁ ওফ সেই মানে জেট দেখার মতো। হ্যাঁ আশিকুর ভাই, আপনি আপনি একটা কথা কই, দুই বছর আগে যে আপনি ভিডিও করছিলেন আপনি, তখন এগুলো কত করে বিক্রি হয়েছিল
জি ভাই জি, তখন এটা পাঁচ ছয় হাজার টাকা বিক্রি হয়েছে ভাই।
তাই না?
হ্যাঁ আরো অনেক দামে বিক্রি হয়েছে, ঠিক আছে।
আরো একেবারে মানে
সর্বনিম্ন দাম বললাম না, পাঁচ ছয় হাজার বিক্রি হয়েছে, ঠিক আছে ভাই।
আসলে এখন কেমন দাম দেবেন কোন?
এটা মাত্র তার থেকে অর্ধেক দাম, মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো।
আপনি চাইলে গত বিরুদ্ধে বিক্রি করছে ভাই তিন হাজার টাকা।
মাশাআল্লাহ, আজকে কিন্তু পাঁচশো টাকায় কম। হ্যাঁ
খেললে জানেন আজকে ভাই সব কবুতর মানে সীমিত দামে ছেড়ে দেবো ভাই, মানে রমজানের বিশেষ অফার, দামাদামি করা করবো না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দামটা কমাই দিবেন
দাম কমায় দেবো, পছন্দ হলে ফোন দিবেন, বলবো আছে, যদি বলি আছে দ্রুত টাকা পাঠিয়ে দেবেন, শেষ, ঝামেলা শেষ।
মাশাআল্লাহ, ফিক্সড প্রাইস একদম পঁচিশশো মাশাআল্লাহ।
দামাদামি করার অপশন নাই, মাত্র পঁচিশশো। জি
দর্শক দেখতে পাচ্ছি আরো এক জোড়া ব্লুবার, ব্লুবার মুখী।
ভাই, এত সুন্দর একজোড়া মুখী, জাস্ট মানে দেখেন গেটআপটা দেখেন, কোয়ালিটি দেখেন,
ভাই খুঁটি লাগাই দেবেন নাকি পিছনে খুঁটি?
কাঁপতে তো পড়ে যেতেছে গো ভাই।
দেখছেন অবস্থাটা, জেট স্প্রিং।
বর্তমান সময়ে টাকা থাকলেও এরকম গুলো কবুতর খুঁজলেও পাওয়া যায় না ভাই।
হ্যাঁ
এক পেয়ারে আছে আজকে অনেকদিন পরে।
দরকার হলে কিন্তু কিস্তি উঠেও নেওয়া লাগবে, এমন কোয়ালিটি কিন্তু পাবেন না মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, না ভাই, এক পেয়ারে আছে, একজন লোকই পাবেন, দাম থাকবে মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা ভাই। ব্লুবার মুখী ভাই, এই কবুতর ব্লুবারটা যখন বাংলাদেশ প্রথম আসে তখন নাকি বলো ষাট হাজার টাকা ইম্পোর্ট হয়েছে প্রথম।
একদম প্রথমে ষাট হাজার টাকা ইনপুট যখন ছিল তখন ব্লুবারটা, হ্যাঁ আজকে কিন্তু মাত্র দুই হাজার টাকা ফিক্সড একদম।
হ্যাঁ ভাই, দুই হাজার টাকা। জি ভাই, অ্যাভেলেবেল না কিন্তু এই যে এরকম কালারটা,
তা তো অবশ্যই দেখা যায় যে আপনার chocolate colour, red colour, yellow colour available, ব্ল্যাকটাও পাওয়া যায়, কিন্তু এটা কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না।
এরকম কালার অ্যাভেলেবেল।
তারপর দামটা সীমিত আছে মাত্র দুই হাজার টাকা একদম। বন্ধুরা আমার দেখেন কোয়ালিটি কালার,
ভাই এটা কি মুখী জানেন?
কি মুখী ভাইয়া?
ডাউকা মুখী ভাই।
ডাউকা মুখী। হ্যাঁ
মানে এগুলো হাজারে এক জোড়া মিলে ভাই, হাজারে এক জোড়া।
হাজারে এক জোড়া।
জি ভাই, এই দেখেন।
দেখেন কোয়ালিটি, আর এত বড়।
আর হলুদ মুখী আমার কাছেও আছে, মানে নেক্সট দেখবেন, ঠিক আছে?
আচ্ছা
দুইটার সাথে কম্পেয়ার করে দেখতে পারবেন ভাই। একটু জুমটা একটু একটু জুম করেন, একটু জুম করেন, মাদিরা খুপার দিকে জুম করেন, এই দেখেন, দেখছেন বোম্বাই রাউন্ড জুটি,
এটা ফার্স্ট পেয়ার। হ্যাঁ এই যে দেখেন খোপাটা কত বড় দেখেন, বোম্বা রাউন্ড ছুটে। এটাই বলা হচ্ছে আপনাদের ডাউকা মুখী।
ডাউকা মুখী।
এটা মাদিটা নর।
জি ভাই, একদম একো red colour, same to same. দেখছেন কোয়ালিটি দেখছেন ভাই, একদম পুতুল সাজায় রাখা যাবে এরকম
মাশা, দেখার মতো একটা পেয়ার দেখেন। হাসি ভাই, এই সমস্ত কবুতরগুলো তো মানে একবারেই মানে দেখার মতো ভাই।
ভাই। এগুলো
আস্তে বাবা আস্তে।
ভাই এগুলো মানে আমরা তো খুঁজি পাই না, কিন্তু আরো আজকে পাই গেছে আলহামদুলিল্লাহ। একজন লোকই পাবে যে আগে ফোন দিয়ে টাকা পাঠাতে পারবে। দেখছেন নর্মাল কিন্তু খুব অ্যাক্টিভ, নটটাও খুব অ্যাক্টিভ। এই পেয়ারটাও মাত্র থাকবে দুশো, মানে দুই হাজার টাকা, একদম থাকবে দুই হাজার টাকা।
মাশাআল্লাহ, কেমন দাম থাকবে কেমন? একদম ফিক্সড।
হ্যাঁ ভাই, হলুদ মুখী আছে আমার কাছে, দেখাইতেছি এরপরেরটা।
হলুদ মুখী কিন্তু সেটা কিন্তু ডাউকা মুখী ভাইবেন না কিন্তু ডাইরেক্ট মুখী।
এটা ডাউকা মুখী, হ্যাঁ এটা ডাউকা মুখী ভাই।
হ্যাঁ কোয়ালিটি সাইজ গেট আপ কিন্তু আলহামদুলিল্লাহ।
আরেকবার নেক্সট টাইম একটু কষ্ট করে মাদিরা জুম করে দেখা দেন মাদিটা।
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন খোপাটা, এই যে দেখেন
এই এই দেখছেন রাউন্ড বোম্বাই,
একদমই বোম্বাই খোপা।
এক জোড়া মুখী আছে। এই কোয়ালিটিটা দেখছেন নি ভাই, নর মাদি দুটোটা একদম লাভ হয়ে রয়েছে, দেখছেন মাথাটা মাথাটা দেখছেন ভাই,
মাশাআল্লাহ, পিছে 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 যাও বাবা, এই এই বাবা
মানে গলা কাঁপতে কাঁপতে পড়ে যায়, উল্টায় পড়ে যাবে এরকম অবস্থা।
দেখছেন এত কষা করছে। এটা নর, পিছেরটা মাদি, এটাই মাদি, এটা নর।
হ্যাঁ এটা না, এটা মাদি, এটা মাদি, এটা নর, ফুল রানিং।
এটা হচ্ছে আমাদের কিন্তু মুখী কবুতর।
এটা কিন্তু ভাই ঠোঁট লাল, চোখ গিয়ারটা লাল, আপনি জুম করে দেখায় দেন, আপনার মা নটটা দিকে খেয়াল করেন, দেখছেন মানে লাল গিয়ারে, হলুদের মধ্যে লাল গিয়ার কিন্তু খুবই কম দেখা যায়, খুবই কম দেখা যায় ভাই, ঠিক আছে।
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, আর কিন্তু পড়ে যাইতেছে কিন্তু। হ্যাঁ
এই পেয়ারটার দাম থাকে মাত্র সতেরোশো টাকা অনলি, অনলি সতেরোশো টাকা, রানিং মাস্টার পেয়ার ভাই, তাও আবার
সতেরোশো অনলি ফিক্সড। মাশাআল্লাহ, কষাটা দেখি কিন্তু যে কোনো লোক মানে সাপের ফোনা কিন্তু মিস মিস আছে, কিন্তু এদের মানে কষাটা কিন্তু মিস নাই। হ্যাঁ ভাই, ফিক্সড প্রাইস, দাম থাকছে মাত্র
মিস নাই। দেখেন এই একদম মাত্র সতেরোশো টাকা, একদম থাকবে, কোনো দামের অপশন নেই।
সতেরোশো টাকা একদম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছি চমৎকার আরো একজোড়া কিন্তু বিগ সাইজের।
ব্ল্যাক লাহোরি আছে, এটা হচ্ছে হালকা মিস আছে, ঠিক আছে, দামটা একদম সীমিত থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে মিস মার্কটা, হ্যাঁ আচ্ছা, দামটাও কম দিয়ে দিবেন।
হ্যাঁ আমি দেখাই দিলাম যা আছে, দামটা কম থাকবে, ঠিক আছে।
এই যে মিস মার্ক হালকা, হ্যাঁ দুই একটা পশম মনে চাইলে কিন্তু উঠাই দেওয়া যাইতো, কিন্তু এটা সম্ভব না।
দেখেন এই, হ্যাঁ এইটুকুই, হ্যাঁ যা ভাই দরকার নাই, যা আছে আলহামদুলিল্লাহ। নর অ্যাক্টিভ, অনেক অ্যাক্টিভ, ঠিক আছে। আর সাইজটা দেখেন, নরের গেটআপটা দেখেন, সেই কোয়ালিটি, মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা ভাই এই প্যাডটা, ঠিক আছে।
মাশাআল্লাহ, একেবারে বিগ সাইজের, মাত্র দুই হাজার। মাশাআল্লাহ, একটু মিসমার্ক
সাইজ একদম অনেক বড় সাইজে মাশাআল্লাহ। এই দেখেন, এই যে
দেখছেন কোয়ালিটি। তো দর্শক বন্ধুরা আমার একদম থাকবে মাত্র দুই হাজার ফিক্সড।
মাত্র অনলি দুই হাজার টাকা আজকে, হ্যাঁ অনলি দুই হাজার টাকা।
যারই ভালো লাগবে দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন। বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনায় সাপেক্ষে। ধর মাঝে আমার ডিমে তাই না ভাই?
জি ভাই, মাঝে ডিমে চলে আসছে, মাত্র দুই হাজার।
একদম ভাই দুই হাজার। বন্ধুরা দেখেন হোয়াইট কালারের মধ্যে একজোড়া কবুতর দেখাচ্ছে বড় ভাই, কিন্তু কেরিয়ার হোমা বারটা যে দেখাই দিল দেখছেন।
কেরিয়ার হোমা ভাই, ঠিক আছে। আজকে সময় নাই, সব দেখা দিতাম, ঠিক আছে ভাই, সময় কম ভাই।
আচ্ছা আচ্ছা, তারা বেশ সময় আছে আবার পড়ার দেখেন।
এই দেখেন ডানাটা মাদি বামটা না, কত বড় সাইজ ভাই এইগুলা কবুতর ভাই, মানে যদি আপনার পোস্টারিংও করে শুধুমাত্র বাচ্চাদের, এগুলো বাচ্চা যদি বিক্রি করে দেবে এক হাজার টাকা করে সর্বনিম্ন ভাই, ঠিক আছে।
আর একটা কথা বল, কি বলবেন দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি কাকে বলে দেখেন।
দেখেন এই হ্যাঁ সেটাই তো ভাই, জি ভাই, জি ভাই, এমনি হোমায় বিক্রি করে মানে পঁচিশশো বাইশশো টাকা করে, আজকে কেরিয়ার হোমা দিলাম মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা কেরিয়ার হোমা ভাই।
বার হোমার তো বাড়ি তো না, তাহলে কিসের বার হোমা, তাই না ভাই? ডানেরটা নর, বামেরটা মাদি, রানিং ডিম বাচ্চা করা ভাই। আচ্ছা আচ্ছা, মাত্র দুই হাজার কেড়ে রুমা, মাশাআল্লাহ, এক জোড়ায় আছে, একজন ব্যক্তি পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এক জোড়ায় আছে, একজন লোকই পাবে, রানিং ডিম বাচ্চা করা, সাইজ গেট আপ সেই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন সাইজ কোয়ালিটি গেট আপনি দেখেন, একদমই জিরাফ গলার মতো দর্শক।
হ্যাঁ এমনি হোমা, এমনি হোমা বা ব্ল্যাক হোমার দামেই আপনার দিয়ে দিলাম কেরিয়ার হোমা, যান মাত্র দুই হাজার টাকা।
কে জানেন ফিক্সড প্রাইস দাম থাকছে একদম দুই হাজার টাকা ইনশাআল্লাহ। দেখেন কোয়ালিটি সাইজ গেট আপ দাঁড়ানোর শেপটা দেখলে ইয়াং, একদমই ইয়াং।
ইয়াং ইয়াং হুম
হ্যাঁ মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি টপ কোয়ালিটি আরেক জোড়া ইয়েলো কালারের মধ্যে দেখার মতো একটা পেয়ার দেখেন, ইরানি বারোমা।
ভাই, এটা ইরানি বার হোমা ভাই, মানে চোখটা দেখছেন নি ভাই, আগুন পুরা।
হ্যাঁ মাশাআল্লাহ, এটা হচ্ছে নর, এই যে মাদি সেম।
হ্যাঁ এটা নর, এটা মাদি, হ্যাঁ সেম সাইজ, ওইটা ড্রাগনের মতন করে আপনার ড্রাগন, হ্যাঁ ড্রাগন হোমা যেরকম ভাবে থাকে না, ওরকম ভাবে মাথা উঁচা দিয়ে থাকে, দেখছেন নি?
হ্যাঁ ড্রাগনের মধ্যে দাঁড়ায় আছে। হ্যাঁ দুইটার পায়ে ট্যাগ লাগা আছে ভাই।
ট্যাগ লাগানো আছে ভাই, এটা আপনার খামারি ট্যাগ পরানো ভাই, টপ কোয়ালিটির ভাই, ঠিক আছে।
যাই হোক, নাম নাম্বার সহ এটা কিন্তু খামার একটা ট্যাগ।
আমি একটু একটু নাড়াচাড়া দেখাই দিই, কারণ আমি এক্সট্রা ভিডিওতে কবুতর সেল করি না।
হ্যাঁ সাইজটা দেখ। তো দর্শক একটা কিন্তু আশিক ভাই বারবার বলে দেয়, ভিডিও তো আমরা দেখাই দিচ্ছি, পরবর্তী কিন্তু ভিডিও চাইলে ভিডিও পাবেন না।
হ্যাঁ
দেখে এতবার উল্টা পাল্টা কিন্তু দেখাই দেয়, সময় বেশি নিয়ে নিই, তারপর তো আপনার বলেন ভাই ছবি দেন ভিডিও দেন, অসম্ভব।
হ্যাঁ সম্ভব সম্ভব, আর ওগুলো সেলই করি না, তাদের কাছে করি না, সোজা হিসাব।
হ্যাঁ আচ্ছা, কত টাকা যাচ্ছেন?
ভাই ইরানি বার হোমা সবাই বিক্রি করে পাঁচ ছয় হাজার টাকা পর্যন্ত, মাত্র তিন হাজার টাকা আজকে, তিন হাজার টাকা একদম, কোনো দাম অপশন নেই।
আচ্ছা, মাত্র তিন হাজার একদম,
আগে কবুতর কোয়ালিটি দেখবেন, গেট আপ দেখবেন, অন্য ভিডিও জাজ করবেন, ঠিক আছে, যে কম্পেয়ার করে দেখবেন যে দামে কোয়ালিটিতে আমারটা কম আছে কিনা, কোয়ালিটি ভালো আছে কিনা, তাহলে আমার কাছ থেকে নেবেন একদম তিন হাজার টাকা Fixed price.
ঠিক আছে কিনা? হ্যাঁ, একদম থাকবে তিন হাজার ফিক্সড। আমরা দেখতে পাচ্ছি আরো একটা বিগ সাইজের মধ্যে একেবারে বড় সাইজ, হ্যাঁ পুতুল গড়া দেখেন, কালার কোয়ালিটি শেপ।
একদম পুতুল গররা ভাই, দেখেন কেমনে তাকায় দেখছেন।
আরেকটা কথা দর্শক, এটা কিন্তু হাই কোয়ালিটির মধ্যে একটা গররা এবং কি সাইজ ক্যাটাগরি কিন্তু বিশাল সাইজ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। ডানাটা মাদি, বামেটা নর, মাদি নর।
হ্যাঁ, ডানেরটাই বামেরটা নর, দেখেন সাইজ কোয়ালিটি বডি ফিটনেস,
জি ভাই, কালারটা একদম, আর কালোর মধ্যে বার আসছে কিন্তু ভাই, ডাবল বার আসছে দেখেন।
এই যে ডাবল বার, হ্যাঁ দুইটাই সেম।
হ্যাঁ সেই সেম সেম টু সেম। আর গলার উপরে মার্কিংটা সুন্দর অনেক।
দেখছি কি দেখা যাচ্ছে ভাই, এটা কি একটা মানে ফেন্সি কবুতর কালেকশন মনে হয় মার্কিন সেম ওরকমই।
একদম ভাই, আজকে যে কবুতরগুলো আছে সবারই পছন্দ হবে, যে বলছি না, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো, এত বড় সাইজের মধ্যে একটা গররা কবুতর মাত্র পনেরোশো ভাই, যা শুনছে কিন্তু তাই।
এই দামে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না, মাত্র পনেরোশো টাকা ভাই।
হ্যাঁ ফিক্সড।
জি ভাই, ফিক্স প্রাইস ভাই।
কি দিলেন ভাই এটা,
আজকে যা আছে রে ভাই, মানে টপ কোয়ালিটির লাহোরি গিলাই আছে দেখেন।
মাশাআল্লাহ কোয়ালিটি
আরো একজোড়া আছে ইনশাল্লাহ দেখামুনি, ঠিক আছে, একদম ঘুরে ঘাড়া ওই নিজে দেখাই দিল।
ওই দেখা দিচ্ছে, এটা বাস্তব।
যাক, হ্যাঁ আমার আর সময় নাই বেশি একটা দেখানোর, যা আছে লাল ঠোঁটের, ঠিক আছে, এবং বুকের মার্কিং এই দেখেন, এই যে এই দেখেন, দেখছেন নি ভাই, অরিজিনাল বিক্রি করবে আমার চ্যানেলে মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ একদমই টকটকে লাল কালারের মধ্যে, এই দেখেন ফুললি ফ্রেশ, দেখছেন গেট আপ। আশিক ভাই
এটাও তিন হাজার টাকা, জানেন, এটাও তিন হাজার টাকা।
এইটাও তিন হাজার, কি কন?
এটা সেকেন্ড পেয়ার, মনে রাখবেন।
সেকেন্ড পেয়ার, ফার্স্ট পেয়ার দাম ছিল কম, হ্যাঁ ফার্স্ট পেয়ার দাম ছিল তিন হাজার, সেকেন্ড পেয়ারটাও তিন হাজার, তাই না?
হ্যাঁ ফার্স্ট পেয়ার তিন হাজার টাকা ভাই, তিন হাজার, তিন হাজার, জি
যার যেটাই পছন্দ হবে দ্রুত ফোন দিবেন দর্শক, যেটাই লাগে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে পেয়ারগুলো কালেকশন করবেন।
হ্যাঁ
দেখেন একদমই ইউ শেপের সাইজ কোয়ালিটি দেখেন, হ্যাঁ
ইউ শেপের ভাই। এইগুলো ভাই আমরা সাদা গোজা দেখাইতে অনেক কিছু লাগবে, কিন্তু এই কিছু দেখানো যায় ন্যাচারাল, হ্যাঁ ন্যাচারাল বিউটি, মাত্র তিন হাজার টাকা।
ন্যাচারাল যা আছে আলহামদুলিল্লাহ, ফিক্সড একদম। ভাই রে ভাই আজকে
আজকে যে কবুতর গুলো আছে ভাই জান, মানে একদম মনে হয় লিপস্টিক মারছে
সাজা লাগবে না, হ্যাঁ আলহামদুলিল্লাহ একবারে আল্লাহর যে সৃষ্টি, হ্যাঁ দেখেন কত সুন্দর দেখেন, আর মাশা দেখেন
একদম, আলহামদুলিল্লাহ। মানে পাথর চোখের এবং যা আছে সব ন্যাচারাল, ঠিক আছে। এই দেখেন, এই দেখেন কবুতর কোয়ালিটি দেখেন, আলহামদুলিল্লাহ।
দেখছেন সাইজ কোয়ালিটি।
আমি মনে করি কি, ভিডিও থেকে দেখার থেকে আপনি কাছে এসে দেখলে পরে সবচেয়ে বেশি আপনি মানে সন্তুষ্ট হবেন।
ভাই আপনার কাছে যদি এক জোড়া কবুতর দেখতে আসে, হ্যাঁ ভাই এক জোড়া আমি নিয়ে এসে কিন্তু পাঁচ জোড়া নিয়ে যেতে বাধ্য হবে।
ভাই গত ভিডিওতে আপনি আপনি নিজে সাক্ষী ছিলেন, ঠিক আছে, কয় জোড়া নিতে এসে কয় জোড়া নিয়ে গেছে, গাড়ি ভরে কবুতর নিয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ দেখছেন, আসলে আরো ভালো লাগবে।
আসবেন, এই জন্য আসবেন, আমার জন্য ভালো।
হ্যাঁ ভাই ইনশাআল্লাহ।
জি ভাই, একদম টপ কোয়ালিটি একজোড়া ড্যানিশ, মাত্র তিন হাজার টাকা, রেড কালার Danish, red colour Danish available পাওয়া যায় না এখন আর,
তো এই জোড়াটা কেমন দাম থাকবে? মাত্র তিন হাজার একদম। দেখেন বারবার দেখা দেখছেন কার্বন কপি, মাশাআল্লাহ ফিক্সড প্রাইস দাম থাকছে মাত্র একদম তিন হাজার টাকা ইনশাআল্লাহ।
একদম সুপার, মাত্র তিন হাজার।
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরো একজন তো গেরে বার লাহোরি কবুতর অ্যাক্টিভিটি দেখেন, একবার জাম্বু সাইজের মধ্যে ইউ শেপ দেখেন,
অ্যাক্টিভিটি দেখছেন ভাই, আচ্ছা জি ভাই, সেই কোয়ালিটির। এই যে এটা মাদি আর নর বোঝা যাইতেছে, মানে নরমাদি পুরো পুরো ফুল মুডে আছে, ফুল মুডে দেখেন, মার্কিং নিয়ে কোনো কমতি নাই, ঠিক আছে, মাশাআল্লাহ।
অ্যাক্টিভিটি দেখেন, হ্যাঁ পুরাই ফুল মোডে দেখেন দর্শক, নরের ডাক আর মাদি, হ্যাঁ মাস। এই জোড়াটা কেমন দাম আছে ভাই?
ভাই এই পেয়ারটা আপনি কি বলে রেড এবং মানে কি বলে ব্লু ভাই, এগুলো সবচেয়ে বেশি ডিমান্ডই থাকে গেরে ভাই, ঠিক আছে?
ও মা গো, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই প্যাডটা চার হাজার পাঁচ হাজার টাকা বাদ, সব বাদ, মাত্র তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা ভাই।
মাত্র
এই লাহোরি কবুতর, ঠিক আছে, কেউ দিতে পারবে না ভাই।
মাশাআল্লাহ দর্শক, মাত্র তিন হাজার টাকা গেরেবার মাশাআল্লাহ।
দেখেন গ্রেভার ভাই,
দর্শক যারই পছন্দ হবে দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন করে, একজনে মানে এক পেয়ারই আছে তাই না ভাই?
ওর পাগলা, পাগলা এক পেয়ার ভাই, কই পাবো এগুলার?
তাই না?
হ্যাঁ,
তো দর্শক যার ভালো লাগে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে মাত্র তিন হাজার টাকার বিনিময় ইনশাআল্লাহ। ব্ল্যাকলেস একটা হচ্ছে নর, আর বামেরটা ফোনেরটা, সরি বামের বামের ডানেরটা হচ্ছে ফোনেরটা, এটা হচ্ছে মাদি।
ডানেরটা হচ্ছে ফোন, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ ভাই দাঁড়াইছে কি দেখেন, এত বুট ঠোঁট ছোটো ভাই, দেখছেন
হ্যাঁ ভাই একদম দেখেন, একদম মানে ইয়ে লাগে মিশানো একবারে। কবুতর যা আছে ভাই আলহামদুলিল্লাহ কোয়ালিটি ফুল।
মাশাআল্লাহ।
আজকে এই পেয়ারের দাম দেবো ভাই, আপনি অবাক হয়ে যাবেন দর্শকরা।
আচ্ছা আচ্ছা
ব্ল্যাকলেস শার্টিন, ফন শার্টিন জোড়াটা মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো ভাই।
আচ্ছা, মাত্র একটা নর কিনতে গেলে ভাই পনেরোশো কেউ পাবে না, যে কোয়ালিটি ফোন তো হ্যাঁ পাওয়াই যায় না।
জি ভাই, ব্ল্যাকলেস এর নর ভাই, আর ফোন ফোন তো ডিমান্ডিং, পাওয়াই যায় না, ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা।
যাই হোক আজকে দামটা একেবারে সীমিত, হ্যাঁ পনেরোশো টাকায় একদম মাশাআল্লাহ।
জি ভাই একদম
তো দর্শক যারই পছন্দ দ্রুত ফোন দেবেন এই পেয়ারের জন্য, অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। একদম থাকছে মাত্র পনেরোশো টাকা ইনশাআল্লাহ।
অনলি পনেরোশো টাকা।
কিন্তু ঘিয়াচুলি কবুতর দর্শক দেখেন সাইজ ক্যাটাগরি বডি ফিটনেসটা।
গিয়ার চলে কবুতর ভাই, এটা মাদি, এটা নর।
আচ্ছা সামনেটাই হলো মাদি, পিছেটা নর, চুইঠাল।
হ্যাঁ এটা মাদি চুইঠাল, দুটোটা চুইঠাল, দুটোটাই চুইঠাল।
হ্যাঁ দুইটা তো চুইঠাল ভাই মাশাআল্লাহ। এটা তো হাই ফ্লাই, এটা কিন্তু কবুতর অনেকে জানেই না যে ভাই, খালি জানে যে ভাই এলো ঘিয়াচুলি ঘিয়াচুলি।
জি ভাই, একটা ডিম দিছে, গিয়ার চলে গিয়ার চলে।
হ্যাঁ দেখেন কালার কোয়ালিটি বডি ফিটনেস সাইজটা। একটা ডিম আছে আলহামদুলিল্লাহ ভাই।
জি ভাই, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা ভাই।
জোড়া কত টাকা কেমন কি চাচ্ছেন ডিম সহ? আটশো।
ডিমটা দেখা দিই, এই দেখেন এই পাশে দিছে, ওই একটা ডিম দিছে, আর একটা ডিম কালকে দিবে।
এই যে ডিম কিন্তু ভাই বাইর করে দিচ্ছে দেখেন আলহামদুলিল্লাহ একটা ডিম দিয়ে দিচ্ছে, একটা ডিম সহ দাম থাকবে মাত্র আটশো ফিক্সড।
হ্যাঁ মাত্র আটশো টাকা Fix price.
কাম সারছেন আজকে ভাই। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরও একজোড়া সুন্দর একটা কোয়ালিটি কবুতর মাশাআল্লাহ দেখার মতো আনকমন একেবারে কি বলবো দর্শক, গোদম পেঁচার মতো দেখতে লাগে ভাই।
আনকমন ভাই, মানে কবুতর যা আছে ভাই, মানে প্রত্যেকটা কবুতর বলছেন আজকে এ টু জেড কবুতর সবার পছন্দ হবেই।
হ্যাঁ হবে হবে ইনশাল্লাহ। হ্যাঁ এটা হচ্ছে নামটা জানি কি বলে ভাই,
জি ভাই ইনশাআল্লাহ পছন্দ হবেই হবে ভাই। এটাকে বলা হয় লং ফেস,
লং ফেস কবুতর। এত সুন্দর গোদম পেঁচার মতো চোখ শেপগুলো দেখেন নাই, মানে ধানের ধানের যে একটা কুচি কোনাটা সেম ওই রকমই দেখেন।
একদম। এটা হচ্ছে মানে ছোট্ট দেখছেন নাই বললে চলে। হ্যাঁ জি ভাই, এটা নর।
মা এটা হচ্ছে মাদি, ডানেরটা নর।
জি ভাই, এগুলো লং ফেস যে কোনো চ্যানেলে সর্বনিম্ন হলো চার থেকে পাঁচ হাজার বা তিন হাজার টাকা দাম দেয়।
কেমন কি দাম থাকবে ভাই জোড়াটা?
আজকে আমি দাম দিলাম মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা মাত্র দুই হাজার।
আনকমন কবুতর, কয়টা ভিডিওর মধ্যে পান আপনি দেখবেন, যাচাই বাছাই করবেন, ঠিক আছে।
দেখছেন
দাম আমারটা কম হলে আমার কাছ থেকে নেবেন, আর বেশি হলে নিয়েন না, সমস্যা নেই।
মাশাআল্লাহ, একদম থাকবে দুই হাজার টাকা ইনশাল্লাহ ফিক্সড।
মাত্র দুই হাজার টাকা ফিক্স।
দর্শক আরও এক জোড়া পুতুল, হ্যাঁ এটা হচ্ছে সেকেন্ড পেয়ার।
পুতুল, এটা সেকেন্ড পেয়ার। হ্যাঁ হ্যাঁ, স্যাডেল গোল্লা, স্যাডেল গোল্লা।
নামটা বলছিলেন জানি কি ভাই এটা? শ্যাডেল গোলা দেখেন, এটা কি নর?
জি ভাই, এটা নর, এটা মাদি।
আর বামেরটা হচ্ছে মাদি। সাইজ কোয়ালিটি বডি ফিটনেস দেখেন একদমই ভাই দেখার মতো একটা পেয়ার।
এই দেখছেন
হ্যাঁ, এরা এত সুন্দর যে লাগে দাঁড়াইলে আর উড়লে যে হাঁটবে, হ্যাঁ একদমই সুন্দর লাগবে
পুতুল ভাই, এগুলো বাসা ছাদের উপর উড়ায় পালতে পারবেন, আবার খাঁচায় পালতে পারবেন, আপনি যেমনি পারেন হেমনি পালতে পারবেন।
মাশা।
যা আছে ঘুরে ঘুরে দেখাই দিলাম, আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট আছে যা আছে, ঠিক আছে ভাই।
এই দেখেন কেমন কি দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
এই পেয়ারটার দাম থাকে মাত্র অনলি আঠারোশো টাকা।
আঠারোশো,
ফার্স্ট পেয়ার দুই হাজার টাকা, এই পেয়ার হচ্ছে মাত্র আঠারোশো টাকা একদম।
আঠারোশো টাকা একদম মাশা। দর্শক তো যারই পছন্দ হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে প্যাডটা।
হ্যাঁ বললেই বলছিলাম যেটা আঠারোশো, যেটা দুই হাজার।
আচ্ছা, যেটা রেট বলবেন অবশ্যই, হ্যাঁ বলবেন যে আঠারোশো টাকাটা আমার দেন বা দুই হাজার টাকাটা আমার দেন, হ্যাঁ যার যেটা লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসবে দ্রুত যোগাযোগ করে প্যাডটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
জি
দর্শক বন্ধু দেখতে পাচ্ছি আরও এই যে কিন্তু মানে দেখা মতো দেখেন একটা রক্তের মতো আগুন আগুন ভাবে একটা, হ্যাঁ
ভাই, আমার কাছে যে কবুতরগুলো আমি আনি, ঠিক আছে, ঠিক আছে, আমার কাছে যে কবুতরগুলো আমি আনি, মানে এগুলো আমি তো ডিম বাচ্চা করানোর সময় পাই না ভাই।
আচ্ছা
যদি আমি সময় পাইতাম ওরকম ভাবে, আমি প্রত্যেকটা ডিম বাচ্চা করা করে বিক্রি করতাম, যদি এরকম সময় হতো ভাই।
আচ্ছা আচ্ছা
আসলে আনার পরে তাদের সেল হয়ে যায়, ঠিক আছে। কারণ আমাকে ভাই কিনা জিনিস, অনেকে বলে যে ভাই ঠিক আছে ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কেমনে দেবো ভাই, নিজের ডিম বাচ্চা না করে কেমনে ডিম বাচ্চা গ্যারান্টি দেয়?
অবশ্যই। এই যে দেখেন, দেখছেন
এই দেখেন এত বড় ফ্যান্টেল কবুতর, আমেরিকান ফ্যান্টেল, নিজের বাচ্চা নিজেরাই করতেছে, ঠিক আছে, নিজের ডিম পায়রা নিজে জমাইতেছে, আল্লাহ তাআলা দিলে মাদি অমনি যাচ্ছে নর।
মাশাআল্লাহ। আর যে দেন চব্বিশ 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 খাঁচাই দেন ঠেকে গেছে কই দেখছেন, মানে ল্যাঞ্জার যে ইয়াটা, এটা নয় এটা মাদি না?
জি ভাই, হ্যাঁ এটা মাদি, দুইটা ডিম সহ পাবে ভাই।
আচ্ছা কত টাকা কেমন কি চাচ্ছেন জোড়াটা?
ভাই এই পেটটা কোনো দাম নেই, কষ্ট নাই, একদম থাকবে তিন হাজার টাকা ভাই, একদম।
একদম তিন হাজার ফিক্সড।
দেন আরো দুশো টাকা কম, সাতাশশো টাকা।
আঠাইশশো, সাতাইশশো ফিক্সড, পঁচিশশো টাকায় ডিম সহ দর্শক, তো ফিক্সড প্রাইস একদম।
হ্যাঁ ভাই, দেন পঁচিশশো টাকা দিয়ে দিলাম, ডিম সহ তো আবার। জি একদম।
দেখতে পাচ্ছি আরও একজোড়া কিন্তু কবুতর ইয়েলো কালারের মধ্যে, আলহামদুলিল্লাহ এখানেও কিন্তু ডিম আছে একটা অলরেডি,
ভাই আজকে আমি বললাম না যে আমি যদি সময় পাইতাম ওরকম ভাবে, ঠিক আছে, প্রত্যেকটা কবুতর ডিম বাচ্চা সেল করে ই করতাম, ঠিক আছে, আনার পরে তো সেল হয়ে যায় আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কবুতর।
দেখছেন কোয়ালিটিটা, হ্যাঁ
তারপরেও মানে আমরা তো কিনে আনি, ঠিক আছে, আমরা কিনে আনা, হ্যাঁ হ্যাঁ ভাই আমরা কিনে আনি, এটা তো প্রোডাক্ট না যে আমরা অর্ডার করবো দিয়ে যাবো ভাই, ঠিক আছে।
তা তো অবশ্যই, তাছাড়া আমরা এত প্রোডাকশন কই পাবো? হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমরা বিশেষ করে কিনে আনি, ডিম বাচ্চা করলে আলহামদুলিল্লাহ, ঠিক আছে, যেটা না করে সেটা তো আমরা মানে তারা চিনি না, কিন্তু আপনারা তো আমরা ঠিকই চিনেন, তাই না?
অবশ্যই অবশ্যই।
তো এই জোড়াটা আপনার ডিম একটা দিচ্ছে, একটা ডিম দিবে ইনশাল্লাহ, এই ডিম সহ নিতে পারবেন, একদম থাকবে মাত্র অনলি অনলি বাইশশো টাকা, দেন দুই হাজার, অনলি দুই হাজার ডিম সহ।
বাইশশো, দুই হাজার মাশাআল্লাহ। আমি বলতে চাইছিলাম দুই হাজারটা, কিন্তু মুখের কথা মনের কথা আসিবে বলে দিছে ফিক্সড, হ্যাঁ
ভাই আমার আমার তো কোনো দামাদামি করা পছন্দ না, এই জন্য আমি সবসময় একদম বলে দিই
একদম। তো দর্শক ভালো লাগলে দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন করে, একদম থাকছে মাত্র দুই হাজার টাকা ইনশাআল্লাহ।
দুই হাজার।
ভাই শেষ ভালো যার সব ভালো যায়, হ্যাঁ
হ্যাঁ ভাই শেষ। ভাই একটা জিনিস বললাম যে শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা কবুতর কোয়ালিটি জাজ করবেন, আপনি বিচার করবেন যে এ টু জেড প্রত্যেকটা কবুতর কোয়ালিটি এক মানে কিংবা একরকম কিনা, বা আপনার কোয়ালিটি সাইজ এক কিনা, মানে একটা ভিডিওর মধ্যে একদম এ টু জেড প্রত্যেকটা কবুতর এরকম সেম টু সেম খুব কম ভিডিওতে ভাই থাকে, ঠিক না ভাই?
তা তো অবশ্যই দেখেন মাশাআল্লাহ দেখেন অবশ্যই এটা কথা বাস্তব,
কারণ আমি ভাই যে কটা কিনি ভাই, ঠিক আছে, ভালো মন্দ কেনার চেষ্টা করি।
একদমই উনিশ বিশ আঠারো বিশ হবে না, হ্যাঁ আচ্ছা এটা তো আমাদের দেশি বোম্বাই, হ্যাঁ
হ্যাঁ ভাই ঠিক আছে, ডানাটা মাঝি বাবাটা নর, লাল বোম্বাই, জি লাল বোম্বাই, সাইজও বড় আছে মাশাআল্লাহ, মাত্র পনেরোশো টাকা একদম, একদম এক টাকাও কমাবো না।
মাত্র পনেরোশো একদম। দর্শক বন্ধু যার ভালো লাগবে দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন মাত্র পনেরোশো টাকার বিনিময় ইনশাল্লাহ একদম।